হ্যালো বন্ধুরা, আজকে গিয়েছিলাম ইসলামপুরের মেলায়। এখানে গিয়ে দেখলাম একটা অসহায় মা ঠান্ডায় বসে আছে। তো চলুন আপনাদের আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত মেলাটা দেখাবো। এই যে বার হচ্ছি আমার ছেলেকে নিয়ে আর নাতিকে নিয়ে বাড়ি থেকে বার হলাম। তো আপনাদের ঘর দেখাচ্ছি, এই যে বাড়ি থেকে বার হয়ে গেলাম ইসলামপুরের রাস্তায়। এই যে মেলায় ঢুকে পড়লাম। মেলায় ঢুকে আপনাদের ঘর প্রত্যেক জিনিসটা ঠিকঠাকভাবে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই দেখুন এখানে কিন্তু খেলা চলছে, তেজের কাজটা হাঁড়ি ভাঙা খেলা। খেলাটা কিন্তু খুব ভালো। এটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, উনি কিন্তু লাইক করতে বললো, অবশ্যই সব লাইক করবে। তো যাই হোক, এই একটা হাঁড়ি ভাঙার খেলা তো আপনাদের জন্য তুলে আনলাম, তুলে আপনাদের ঘর দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে ভিডিওটি, সব কিছুই দেখাবো আপনাদের ঘর, আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে শেয়ার করবেন। চলে এলাম আমার ছেলেকে আর নাতিকে নিয়ে নাগরদোল্লার কাছে। নাগরদোল্লার কাছে এসে দেখছি অনেক কিছু এখানে রয়েছে। এই দেখুন ট্রেনও কিন্তু রয়েছে, ট্রেন ট্রেনটাকেও দেখালাম, ছেলেকে বললাম চাপবে, বললো চাপবো নাতে ভয় লাগে। তো যাই হোক এখানে চাপলো না, নিয়ে চলে গেলাম অন্য একটি জায়গায়, বললো এইটাই চাপবো, এটাতে চাপালাম। দেখুন বন্ধুরা, নাতিকেও চাপিয়েছি, ছেলেকেও চাপিয়েছি। তো এরা খুবই আনন্দ করলো, এদের আনন্দই আমার আনন্দ। যাই হোক মেলাতে মানে গেলাম, যাই না এমনিতেই, তো যাই হোক এদের নিয়ে একটুখানি ঘুরতে গেলাম। যাই হোক ওখানে চেপে খুব খিদে পেয়ে গেছে, দিয়ে ঢুকলাম একটা হোটেলে, হাফিজুল ভাইয়ের হোটেল। এখানে চাউমিন খাবে আমার নাতি আর ছেলে। তো চাউমিন দেখো কিরম খাচ্ছে, আমার ছেলেটা আমার নাতিকে দিচ্ছে না, এত বদ। তো যাই হোক এই দেখুন আবার এগুলো খাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, আমার নাতি খাচ্ছে, যাক চাউমিনটা সবটা খেয়ে নিল। আমি কিন্তু খেতে পারি না চাউমিন, কিন্তু আমার ছেলেরা খুব খায়। তো যাই হোক এটা হচ্ছে হাফিজুলের ম্যানেজার, ম্যানেজার বাবু খুব ভালো। তো এখানে টাকা পয়সা এখানে পেড করা হয়, তো ম্যানেজার সাহেব সত্যি খুব ভালো। তো চাউমিন খাওয়া হয়ে গেল। তো ছেলেটা বলছে চিকেন খাবো, তো এখানে পোলট্রি চিকেন করেছিল। তো যাই হোক গো, চাউমিন খেয়ে হলো না, আবার চিকেন একটা করে নিলাম, নিয়ে ছেলেকে আমার দিলাম। যাই হোক ওরা খেয়ে খেয়ে খুব আনন্দিত এবং খুব আনন্দ, বেশ ওদেরই ওদের জন্যই মেলা। তো যাই হোক চা ইয়েটা নিয়ে চিকেনটা নিয়ে দিয়েও ছেলেকে দিচ্ছিল। এখানেও দুটো বন্ধুর সাথে দেখা গেল। দেখুন বন্ধুরা, এখানেও সব হাই করতে বলছে, লাইক করতে বলছে, যাই করবেন সকলে ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে আমি কিছু গাড়ি কিনতে এলাম ছেলের জন্য, নাতির জন্য। তো আমার নাতির খুব সাহস, দেখো কিরম যাচ্ছে আগে আগে। তো যাই হোক ওদের একটা গাড়ি কিনে দিলাম। এখানে আর দুটো বন্ধুর সাথে দেখা হয়ে গেল। হ্যাঁ, সব ঘুরতে ঘুরতে সব দেখা হয়ে যাচ্ছে। তো আজকে সেটাই আপনাদের দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে ইসলামপুরের মেলাকে পাশে রেখে দেবেন। এই দেখুন বললো যে একটা মেয়েটা বললো একটা গলার সেট নেবো, তাই গলার সেট এখন একটা খুঁজে বেড়াচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, আমার এই বন্ধুর সাথে ঘুরতে ঘুরতে আবার দেখা, বললে তোমাকে প্রপোজ করবো, আচ্ছা করো, আমাকে I love you বলে আমাকে এটা উপহার দিল, আমি I love you two বললাম। যাক সকলে ভালো থাকো, এরকম ভালোবাসা দিও। এই বন্ধু খুব ভালো বন্ধু, কোন পাড়ায় বাড়ি। তো যাই হোক এখান থেকে ঘুরে চলে যাচ্ছি এখন মেলায়, শেষ শেষের দিকে চলে যাচ্ছি বন্ধু। শেষের দিকে গিয়ে এখন এই দেখুন এখানে টেজের কাজটা, টেজের কাজটা যাচ্ছি এখন, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, অসহায় মানুষের এইখানে দেখা পাওয়া গেল। তো দেখুন মেলা তেলাতে অসহায় ঠান্ডায় কীভাবে বসে আছে, আপনারা শুধু দেখুন, ঠান্ডায় এইভাবে বসে থেকে একটা মেয়ে মেয়েকে নিয়ে, প্রতিবন্ধী মেয়েকে নিয়ে বসে রয়েছে। তো আমি যতটুকু পারলাম সহযোগিতা করলাম, করে খুব ভালো লাগলো। তো আপনারা ভালোবেসে অবশ্যই শেয়ার করবেন। অবশেষে চলে এলাম মিষ্টির দোকানে, এবার মিষ্টি নিয়ে বাড়ি যাবো। এগুলো কিন্তু দুশো টাকা পিস, এটা কিন্তু হাজার টাকা পিস ভাইজান। তো মিষ্টি খুব বড় বড় মিষ্টি করেছে, এটা পাঁচশো টাকা পিস, খুবই বড় বড় মিষ্টি করেছে, ভালো মিষ্টি দোকান। এটা কিন্তু আজিমের দোকান, আমাদের ইসলামপুরি বাড়ি, আজিমের দোকান। ওই দেখো কারিগর বসে আছে। যাই হোক যাই হোক আমি কারিগরের কাছে গেলাম, কারিগরের কাছে গিয়ে বললাম মিষ্টি কত ভালো করতে পারো, জিজ্ঞেস করলাম, বলে হ্যাঁ আমি করছি। যাই হোক খুব ভালো লাগলো। তো আপনাদের যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সকলে করবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন ভাইজানরা।